রবীন্দ্রনাথ হয়তো পিতামাতার স্নেহ ভালোবাসা থেকে বঞ্চিত হওয়ার জন্য তার মনের এই ক্ষোভ পরবর্তী জীবনে পরিবারের মানুষকে আত্মীয়তার বন্ধনে বাঁধতে পারেনি। কবি বারবার মানসিক অবসাদে ভুগেছেন, শুরু তার পনেরো বছর বয়সে। ছোটবেলায় মা বাবার অভাববোধ হয়তো মানসিক অবসাদের কারণ হতে পারে। তাই কি কবি আত্মীয়তার বন্ধনে বেঁধে নিয়েছিলেন প্রকৃতিকে, এই পৃথিবীকে আর তার লেখার কলমকে? অসংখ্য মানুষের সঙ্গে সম্পর্ক স্থাপন করেছেন, লিখেছেন অসংখ্য চিঠি। নিজের মনের কথা, দুঃখ, কিছু মনে করবেন না, আমার গলাটা একটু বসে গেছে, মানে ওয়েদার চেঞ্জের জন্য ঠান্ডা লেগেছে। নিজের মনের কথা, দুঃখ, ব্যথা, বেদনার কথা তাদের জানাতে দ্বিধা করেননি। মা বাবার অভাববোধ কিন্তু কবির সৃজনী শক্তির উপর কোনো প্রভাব ফেলেনি। কবি হয়ে উঠেছিলেন মানুষের কবি। অসংখ্য মানুষের মনের গতিবিধি নিয়ে লিখেছেন তার কবিতা, গান, প্রবন্ধ, উপন্যাস, ছোট গল্প। এঁকেছেন অসংখ্য ছবি। বনমালী ছিল গুরুদেবের খাস নোকর। কবি ভালোবাসতেন বনমালীকে। রানীচন্দ্র জানিয়েছেন, বনমালীর সঙ্গে সময় সময় গল্প করে তিনি আমোদ পেতেন। তার মতো শ্রোতাও বিরল। কত গল্পই যে করত বনমালী, গুরুদেব এক মনে শুনতেন। এরাই ছিল কবির আত্মীয়। জমিদারির গরিব প্রজাদের সঙ্গেও ছিল তার আত্মীয়তার সম্বন্ধ। তিনি বলতেন, তোমরা আমার বড় আপনজন, তোমরা সুখে থাকো, তোমাদের জন্য কিছুই করতে পারিনি। ইচ্ছা ছিল মান সম্মান সম্ভ্রম সব ছেড়ে দিয়ে তোমাদের সঙ্গে তোমাদের মতোই সহজ হয়ে জীবনটা কাটিয়ে দেব। কি করে বাঁচতে হবে তোমাদের সঙ্গে মিলে সেই সাধনা করব। রবীন্দ্রনাথ একটা চিঠিতে ইন্দিরা দেবীকে লিখেছেন, আমার এই দরিদ্র চাষি প্রজাগুলোকে দেখলে আমার ভারী মায়া করে, এরা যেন বিধাতার শিশু সন্তানের মতো।